অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে, ছোবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম। সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে, ছোবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। আসলে কি, সে আজ 27 দিন যাবত চলে গেছে আমার কাছ থেকে, আমার 5 বছরের একটা ছেলেকে রেখে অন্য একটা ছেলের সাথে চলে গেছে। আমি চাই যে ওদেরকে খুঁজে বের করবেন, খুঁজে বের করে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর শেয়ার করার মাধ্যমে আমি আমার বউকে খুঁজে পাবো, আর আমার ছেলে তার মাকে খুঁজে পাবে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই যে সে ফিরে আসুক, আমার জন্য না, আমার সন্তানের জন্য চাই যে সে ফিরে আসুক।
তো প্রিয় দর্শক, আসলে আব্দুল ওহাব ভাই, সে কিন্তু এখন পর্যন্ত 4000 গান লিখছেন না?
আমি 4093টা গান লিখছি।
4093টা গান লিখেছে, অনেক গান কিন্তু করছে, ভালো মন্দ সব মিলে। কিন্তু আজকে দেখেন তার জীবনে নেমে আসলো একটি, কি বলবো, মানে কালবৈশাখী ঝড়। তারই ওয়াইফ তার সঙ্গে থেকে আরেকজনের সাথে চ্যাটিং করে, চ্যাটিং করে না, ফোনে চ্যাটিং করে এবং পরকীয়া করে। তারপর দেখেন উনি হাসতেছে, হাসতেছে কেন জানেন? এই মানে সংসার করার পর থেকেই নাকি তার ওয়াইফ নাকি আগে থেকেই নাকি পরকীয়া, মানে আগে থেকে প্রেম ভালোবাসা করতো, তাই তো?
হ্যাঁ।
মানে এই যে বাসায় থাকতে সবসময় কি গ্যাঞ্জাম লাগতো আপনাদের?
আমাদের এমন একটা দিনও ভালো জানে।
মানে তার তো মনের ভিতরে অন্য একজন ছিল, এরকম কিছু?
হ্যাঁ।
মানে তার ওয়াইফের মনের ভিতরে অন্য একটা লোক ছিল। এরপরও সংসার করছে, সন্তান হয়েছে, সন্তানের দিকে চেয়ে আজকে 5 বছরের সন্তান ফেলে সেই পুরনো প্রেমিকের সঙ্গে কিন্তু চলে গেল। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই পুরনো প্রেমিকের যদি আগে বিয়ে শাদী না হইতো তাহলে হতো, সেও কিন্তু বিয়ে করছিল, তারও একটা মেয়ে সন্তান আছে, আছে না ভাই?
আছে।
আচ্ছা, তো আপনি কি কি নিয়ে গেছে কোন তো?
আমার 64,000 টাকা লিছে, আর ওর বাবার বলে 32,000 টাকা নিছে, আর গয়না টয়না নিয়ে গেছে।
এটি কে বলছে আপনাকে?
ওর বাবা মা বললো, আমি তো ওই বাড়িতেই ছিলাম।
মানে সব থেকে বড় কথা হলো দেখেন, তার ওয়াইফ তার নিজের বাড়িতে তার স্বামীকে ঘুম পাড়িয়ে দিয়ে, মানে উনি ঢাকা থেকে গিয়েছিল, বলছে তুমি ঘুমাও, আমি একটু বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি, গয়না ময়না সহ টাকা পয়সা নিয়ে এই যে গেছে, আর ফিরে আসে না, আসছে?
না, আসে নাই। এবং কি আমার ছেলেকে বলে সে প্রত্যেকদিন মারতো, একদিন বলে চোখের প্রথম লাত্তিতে ফালাই দিছিল আমার ছেলেকে। আমার ছেলে বললো, এটা মিথ্যা কথা না, আমি যদি মিথ্যা বলি তাহলে আমার আল্লাহ বিচার করবে, এবং কি যদি সত্যি হয়।
আপনি ছেলে কি বলতে পারবে এই কথা?
হ্যাঁ, আমার ছেলে বলতে পারবে এই কথা।
তো আমরা আসলে তার ছেলের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আব্দুল ওহাব ভাই কিন্তু একজন ভালো মানুষ, কিন্তু এরপরও তার ওয়াইফ তার কাছে, ভাই আপনার কাছে কি কমতি আছে বলেন?
আমি জানি না, এখন আমার দেখা যাচ্ছে যে আমার বউ চলে যাওয়াতে আমার পুরুষত্বের পর আঘাত পড়ছে, আমি এটাই বেশি অনুভব করতেছি।
অনেকে তো বলতেছে বেটা তোর বউরে তো তুই রাখতে পারছ না, দেখে বেটা আরেক বেটার কাছে চলে গেছে, এরকম কিছু?
হ্যাঁ, এরকমই হয়েছে।
এরকম অনেকে খোঁচা মারে না, মানে বন্ধু বান্ধব সবাই খোঁচা মারে।
হ্যাঁ, বন্ধু বান্ধব যারা আপনজন মনে হয় তারা এরকম কথা কয়।
তারা খালি বলতেছে যে তুই পুরুষ হইলে তোর ওয়াইফ কেন যাবে। মানে দেখেন, মানে কিছু নারী আছে বাইরে ভাই, আপনি যত কিছুই খাওয়ান যত কিছুই করেন না কেন তাদের মন ভরে না, কারণ তাদের তো বিভিন্ন রকমের স্বভাব থাকেই থাকে, মানে পছন্দ থাকে থাকে কিংবা এটা ভালো লাগে না ওইটা চেঞ্জ করা একটা স্বভাব থাকে, তাই তো?
হুম।
তো এরকম কিছুই।
হ্যাঁ, এটা
যাই হোক দর্শক শ্রোতা, ওনার ওয়াইফের ছবি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে আপনার ছবিটা দিচ্ছেন আমাদের, এটাই।
হ্যাঁ, এখানে আমি আছি, আমার সন্তানও আছে, আর আমার ওয়াইফও আছে। আর তারপরে আমার সাথে যোগাযোগ করার জন্য ওদেরকে যদি কেউ খুঁজে পান তাহলে বেশি বেশি করে লাইভটা, ভিডিওটা শেয়ার করবেন, করার পর ওদেরকে খুঁজে পাবো। আর এটা আপনাদের মাধ্যমে আমি পাবো। আর আমি চাই যে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন ওদের কি সাজা দিলে পরে ভালো হবে, এটা বা আপনারা কমেন্ট করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার হলো 01738175609, 01738175609।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।